তো আমরা এই মুহূর্তে বস যদি রিসিভ করেন আর কি আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, বসকে আমাদের ক্ষুদ্র, বসের অবদান তো শেষ করা যাবে না, উস্তাদ তো উস্তাদই, উস্তাদের অবদান কোনোদিন শেষ করা যাবে না। তারপরে আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু সামর্থ্য আছে বসকে একটু যদি বসকে ক্ষুদ্র ভালোবাসা দিতে পারি, এটাই আমরা ধন্য। বস আমাদের উপহার গ্রহণ করছে, এই জন্য আমরা কৃতজ্ঞ বসের প্রতি।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, যাই হোক,
ধন্যবাদ, দেখতে পারতেছেন ভাই।
বস, আচ্ছা, ওকে বস, আপনি শেষে বলবেন, এটা রাখি দেন।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার তুরাগ বাবা এবং কি আমার তানভীর বাবা, তাদের জন্য।
আচ্ছা,
এটা বাবুদেরকে দিবেন।
তুরাগ তানভীরের জন্য না?
Thank you. আর এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কথা না বললেই নয়।
আচ্ছা, হ্যাঁ।
আমরা এই যে আজকে উস্তাদ বলি, বস বলি, যাই বলি, আমরা সকলে কোনো না কোনো মায়ের সন্তান। আসলে মাকে আমরা প্রত্যেকেই ভালোবাসি। যার জন্মগ্রহণে আজকে আমরা এমন একজন প্রাণপ্রিয় উস্তাদ পেয়েছি, আমাদেরকে প্রতিনিয়ত পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে আমাদেরকে বিভিন্ন ট্যাব সহযোগিতা করে দিয়ে যাচ্ছে, আমাদেরকে সাজেশন দিচ্ছে, যার অনুপ্রেরণায় আজকে আমরা এই প্ল্যাটফর্মে আসতে পেরেছি, আপনাদের ভালোবাসা পাইছি এবং কি আপনাদের মধ্যে পরিচিত পাইছি, যার হাত ধরে। সেই মাকে যদি আমরা স্মরণ না করি, এটা তো আমাদের কেমন জানি কৃতজ্ঞতা আমরা ওনার প্রতি। সেই জন্য মায়ের জন্য একটা শাড়ি বস আমাদের এই আমরা যারা আসছি আমাদের পক্ষ থেকে, এবং কি এখানে এই যে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে আমাদের প্রবাসী দুই ভাই আছে, মালয়েশিয়া থেকে আছে রায়হান ভাই এবং কি সৌদি আরব থেকে আছে স্বপন ভাই। ওই দুইজনের, আহমদ শান্ত, সরি, আহমদ শান্ত, এই দুই ভাইয়ের পক্ষ থেকে আমাদের সাথে তারা সামিল হয়েছেন, তাদের পক্ষ থেকে আমাদের মায়ের জন্য এই শাড়িটা।
যাই হোক ভাই।
আরেকটা বিষয় হচ্ছে, আমি এই কয়েক আরো দুই তিনবার আসছি, আসা মাত্রই হয়তো এমন কিছু ইয়া করতে পারি নাই। আমাদের প্রাণপ্রিয় ভাবি বা বসের উস্তাদের সহকর্মী, যিনি সহধর্মিণী, যিনি আমাদেরকে নাস্তা পানি দিয়ে অনেক পরিশ্রম করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে বসে যে এই জায়গায় আমাদের উস্তাদ হইতে পারছে, সেটা হচ্ছে যদি ঘরের ফ্যামিলির সাপোর্ট না থাকে তাহলে কোনোভাবে সম্ভব না। তো অবশ্যই আমাদের বসকে উনি সাপোর্ট করে মানে আমাদেরকে সাপোর্ট করে, এই জন্য ভাবির প্রতি আমরা কৃতজ্ঞ। তো ভাবির জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার বস।
রিসিভ করবেন।
ধন্যবাদ।
Thank you boss. এখন আমাদের আর কিছু বলার নাই।
এগুলো একটু এগুলো একটু প্যাকেটে।
হ্যাঁ, প্যাকেটে এখন বস, আপনি আমাদের এই সামান্য ছোট্ট উপহার বস যদি হাসি মুখে গ্রহণ করেন, আমরা কৃতজ্ঞতা পাবো বস আপনার প্রতি।
যাক ভাই, অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই সবাইকে। আসসালামু আলাইকুম। আসলে বাইরে একটা সেলিব্রেশনের আয়োজন করতেছে, আর এই ক্ষেত্রে আমি অখুশি নাই, সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। প্রথমত তারা বিষয়গুলো একেবারে গোপনে করছে। একটা সেলিব্রেশনের মধ্যে অনেকগুলো টাকা খরচ আছে, আর এটা সম্পূর্ণ বহন করতেছে এরা বেশি না, এরা মনে হয় পাঁচ ছয় জন হবে।
হ্যাঁ।
পাঁচ ছয় জন ভাই আছে যারা এই সেলিব্রেশনের আয়োজনে যতগুলো টাকা খরচ হচ্ছে তারা এটা বহন করতেছে। তো এই ক্ষেত্রে রতন ভাই আছে, দেখতে পাচ্ছেন, শিমুল ভাই আছে, বাচ্চু ভাই আছে, দেখতে পাচ্ছেন, সাব্বির ভাই আছে। এরপরে আর দুইজনের কথা বলছিলেন।
মালয়েশিয়ার রায়হান ভাই।
আচ্ছা, আচ্ছা, রায়হান ভাই চিনি আমি। হ্যাঁ, রায়হান ভাই।
আরেকজন হচ্ছে সৌদিয়ান প্রবাসী আহমেদ শান্ত 95।
আহমদ শান্ত না।
আহমদ শান্ত না?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, ওনার সাথে আমার মনে হয় পরিচয় হয় নাই, পরিচয় করাই দিয়ে।